স্বাগতম সবাইকে। আজ আমরা জানব এক রহস্যময় বীরত্বপূর্ণ গোষ্ঠী মুসলিম চেচেন আর্মি সম্পর্কে। তারা কারা, কোথা থেকে এসেছে, কেন এত আলোচিত এই চেচেন যোদ্ধারা? চলো ঘুরে আসা যাক ইতিহাসের পাতায়। চেচেনিয়া কোথায়? চেচেনিয়া রাশিয়ার দক্ষিণে ককেশাস পর্বতমালার পদদেশে অবস্থিত। এটি একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল। এখানকার প্রায় 90% মানুষই মুসলিম এবং তারা মূলত সুন্নি ইসলাম অনুসরণ করে। চেচেনরা খুব গর্বিত ও সাহসী এবং স্বাধীনতাপ্রিয় জাতি। চেচেন আর্মির ইতিহাস। প্রথম চেচেন যুদ্ধ 1994 থেকে 1996। চেচেনিয়ারা স্বাধীনতা দাবি করলে রাশিয়া তাদের দমন করতে আক্রমণ করে, কিন্তু চেচেন গেরিলা যোদ্ধারা রাশিয়ার সেনাবাহিনীর বিরুদ্ধে সাহসিকতার সাথে যুদ্ধ করে। এই যুদ্ধে চেচেন আর্মির দক্ষতা এবং নিষ্ঠা বিশ্বজুড়ে প্রশংসিত হয়। দ্বিতীয় চেচেন যুদ্ধ 1999 থেকে 2009। রাশিয়া আবারও চেচেনে হামলা চালায় এবং তীব্র যুদ্ধ হয়। এই যুদ্ধে অনেক চেচেন যোদ্ধারা শহীদ হন। আবারও অনেক আফগানিস্তান, সিরিয়া, ইরাক ইত্যাদি জায়গায় পাড়ি জমান জিহাদের উদ্দেশ্যে। চেচেন যোদ্ধাদের বৈশিষ্ট্য: চরম প্রশিক্ষিত ও শৃঙ্খলাবদ্ধ, গেরিলা যুদ্ধের কৌশলে অভিজ্ঞ। তারা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী। তারা সর্বদাই আত্মত্যাগে প্রস্তুত। অস্ত্র চালনায় পাহাড়ি এলাকায় যুদ্ধ পরিচালনার জন্য অত্যন্ত দক্ষ এই চেচেন আর্মি। আধুনিক চেচেন আর্মি। বর্তমানে চেচেন আর্মির একটি অংশ রাশিয়ার পক্ষে কাজ করে। তাদের নেতৃত্ব দেয় রমজান কাদিরভ। এই বাহিনীকে অনেক সময় কাদিরভিটস বাহিনীও বলা হয়। তারা ইউক্রেন যুদ্ধে অংশ নিয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় শক্তিমত্তা প্রদর্শনের জন্য খুবই পরিচিত। চেচেন আর্মির আরেকটা দিক মুসলিম ব্রিগেড। কিছু চেচেন যোদ্ধা বিশ্বের বিভিন্ন ইসলামী আন্দোলনে অংশ নিয়েছে, যেমন আফগান যুদ্ধ, সিরিয়া ইরাক যুদ্ধ, আইএসআইএস বা আল কায়দার মতো গ্রুপে যোগদান। যদিও সবাই জঙ্গি নয়, তবে এই অংশটি বিতর্কিত এবং সবাই এই অংশে একমত নয়। চেচেন আর্মি শুধু একটি সামরিক শক্তি নয়, বরং একটি ঐতিহাসিক ধর্মীয় চেতনার গোষ্ঠী এটি। এরা একটা যোদ্ধা জাতি। তাদের বীরত্ব, আত্মত্যাগ ও স্বাধীনতার জন্য লড়াই আজও ইতিহাসে অনন্য হয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাও তুমি কি চেচেন আর্মি ইতিহাস সম্পর্কে আগে জানতে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।